একটি দেয়াল বাঁধা। আখাউড়ায় বাড়ি থেকে লাশ নিয়ে বের হওয়া যায় না, দুর্ভোগ আর ভোগান্তি মহল্লাবাসীর।
এই রাস্তা নিয়ে আমরা চলতে ফিরতে পারি না, আমরা করতে বাড়িতে পারি না, আমরা মরলে লাশ লেজে বাড়িয়ে যাইব, এই ধরনের আমরা এই সুযোগ সুবিধা নাই।
ব্রাহ্মণবাড়িয়ায় আখাউড়া পৌর শহরের দেবগ্রাম মুন্সিবাড়ির বাসিন্দাদের চলাচলের একমাত্র রাস্তা নির্মাণে অসহযোগিতার অভিযোগ উঠেছে একটি পরিবারের বিরুদ্ধে। এতে মহল্লার অন্তত শতাধিক পরিবার তাতে বিপাকে পড়েছেন।
রাস্তা তো সবাই দেওয়ার কথা ছিল, এরকম এখানে ইকবাল দিছে, জাবেদ দিছে, এমরান দিছে, সবাই রাস্তা দিছে। তারপর এখানে আমার দেবর বলছিল যে দিবে রাস্তাটা, কিন্তু দেওয়ার কথা ও তো এখন বিল্ডিংটা ভাঙে নাই। বিল্ডিংটা ভাঙলেই তো আমাদের রাস্তাটা হয়ে যায়। যেহেতু আমরা অসুস্থ হই, যাওয়ার কোনো পথ নাই, কোনোভাবে রাস্তা নাই, এখানে হয়তো দেয় না, বলতেছে দিব দিব, বিগত তিন বছর হয়ে গেছে, এখন পর্যন্ত রাস্তা দেওয়ার কোনো ইয়ে নেই, বিল্ডিংই ভাঙে না।
মহল্লাবাসীর অভিযোগ, কেউ মৃত্যুবরণ করলে বাড়ি থেকে লাশ নিয়ে জানাজায় মাঠ কিংবা কবরস্থানে যাওয়া অসম্ভব হয়ে পড়ে। এতে চরম দুর্ভোগ আর ভোগান্তি পোহাতে হয় মহল্লাবাসীকে।
আমাদের রাস্তা আমাদের সবাই মিলিতভাবে আমরা রাস্তা করছি অনুমতি দিয়ে। তো এখন আমাদের অর্ধেক এরকম শতাধিক পরিবার আছে। তো এখন মোটামুটি রাস্তা ক্লিয়ার, কিন্তু আমার যে কাকা, ওই কাকার যে ওয়ালটা আছে সেই ওয়ালটা সে সরাইতেছে না। এই না সরানোর কারণে আমরা সবাই ভুগতেছি। তো টেন্ডারের সাবজেক্ট তো পরে, আমরা অসুস্থ আছি, সুস্থ আছি, বাচ্চা কাচ্চা স্কুল আছে, সবাই যাওয়ার পথ হচ্ছে এইটা। তো ড্রেন মাইজে যদি রাস্তা জায়গা না দেওয়া হয় তো আমরা স্বাভাবিক চলতেই পারতেছি না। টেন্ডারের সাবজেক্ট এক বছর হইতে পারে, দুই বছর হইতে পারে, আমাদের তো জীবন জীবিকা চলাইতে হবে।
এই ঘটনা উপজেলা প্রশাসনের কাছে অভিযোগ দিয়েছেন ভুক্তভোগীরা। এলাকাবাসীরা জানায়, মহল্লায় অন্তত অর্ধ শতাধিক পরিবারের চলাচলের জন্য ছয় ফুট পাশে একটি রাস্তা নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। এই রাস্তাটি নির্মাণ করতে গেলে মহল্লার অন্যান্য বাসিন্দাদের সার্বিক সহযোগিতা থাকলেও বাধা হয়ে দাঁড়ান প্রবাসী শেখ সিদ্দিক এবং তার স্ত্রী আকলিমা বেগম।
এরা এই রাস্তাটা মূলত আমাদের থেকে, হ্যাঁ, আমাদেরকেও বলছে যে রাস্তা দেওয়ার কথা বলছে, আমাদের পারি আমাদের সবাই রাস্তা দেবে, সেজন্য আপনারা এই দেড় ফুট রাস্তা দেওয়া আছে, দেড় ফুট রাস্তা আপনারা ভাঙ্গা দিবেন, আর এটা আপনাদের বাড়ি থেকে রাস্তাটা সবাই থেকে রাস্তাটা যাবে। টেন্ডারটা আসলে আমার ঘরের এই যে অতটুক পর্যন্ত অতটুক পর্যন্ত টেন্ডারটা আসলে।
এই দম্পতি তাদের ঘরের দেয়াল ভাঙতে অস্বীকৃতি জানান। এতে গ্রামবাসীরা বছর বছর ধরে চরম দুর্ভোগের শিকার হচ্ছেন।
ঠিক ছিল, সবাই সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিছে যে এটা গড় ভাঙ্গা এবং ওখানে মানে ইয়া দেওয়া আছে, মানে পিলার দেওয়া আছে, পিলার মোতাবেক আমরা এই রাস্তাটা চাই। সবার দরকার রাস্তা, আমার শুধু একলা না, আমার ঘরে এটা আমি ছাড়ছি তিন ফুট, ওরা ছাড়বে তিন ফুট, এরকমভাবে সিদ্ধান্ত হয়েছে।
এই জায়গাটার সমস্যার কারণে আপনার রাস্তাটা হইতেছে না, নাহলে এমনি মোটামুটি পুরাটা রাস্তা হয়ে গেছে।
একটা ঘর বাদে বাকি তিনটা ঘরই সরানো হয়েছে ইতিমধ্যে। তো একটা ঘর একটা ওয়াল প্রায় দেড় ফুট থেকে প্রায় দুই ফুটের মতো সরানোর আরও প্রয়োজন। তো এটা না সরানোর জন্য আপাতত রাস্তাটা চলাচলের অনুপযোগী হয়ে আছে।
মহল্লার বিকল্প আর কোনো রাস্তা না থাকায় যাতায়াতে ভোগান্তিতে পড়তে হচ্ছে স্কুল কলেজগামী ছাত্র ছাত্রী সহ মহল্লার অর্ধ শতাধিক পরিবারকে। রাস্তাটি দ্রুত নির্মাণে শেখ সিদ্দিকের ঘরের দেয়ালটি ভেঙে প্রশস্তকরণে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সহযোগিতা কামনা করেছেন।